তার পিছনে একটা প্রশ্ন আছে, যদি আপনি উত্তর দিতে পারেন আপনার জন্য একটা পুরস্কার থাকছে আজকে। 5 ওয়াক্ত নামাজের ফরজ নামাজ কয় রাকাত?
17 টাকা।
17 রাকাত। আপনার শিওর?
শিউর।
যা কম মানে সে বাবাটা মুখ টাকা দিছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে।
বেচা কেনা হয় নাকি কিছু?
হয়, আল্লাহ পাক রিজিকে যা রাখছে তাই হয়
আজকে নামাজ পড়া হয়েছে?
ইনশাআল্লাহ।
5 ওয়াক্ত নামাজ কালাম পড়া হয় নাকি?
হ্যাঁ,
5 ওয়াক্ত নামাজ কালাম পড়া হয়?
পাঁচ ওয়াক্ত পড়ে কবুল করার মালিক আল্লাহ।
ছেলে মেয়ে নাই আঙ্কেলের?
আছে
কয়জন ছেলে মেয়ে বাবা?
দুই মেয়ে এক ছেলে।
ছেলেরা কি করে?
ছেলে মেয়েরা লেখাপড়া করে, ছোট ছোট।
যাক আলহামদুলিল্লাহ। এই ব্যবসা করে চলেন নাকি মূলত?
এই ব্যবসা করি।
আঙ্কেল আমরা একটা গেম খেলতেছি, যদি আপনি আমার এই খাতার ভিতরে যে লেখাটা আছে এর উত্তরটা আপনি দিতে পারেন। আমার এই খাতার ভিতরে লেখা আছে 5 ওয়াক্ত নামাজের ফরজ নামাজ কয় রাকাত?
ফরজ নামাজ 4 টাকা,
5 ওয়াক্ত নামাজের ফরজ নামাজ কয় রাকাত?
17 টাকা।
17 রাকাত। আপনার শিওর?
শিউর, 17 টাকা।
কেমনে একটু বলেন তো দেখি।
ফরজ নামাজ হলো 4 ওয়াক্ত জহুর, জহুর 4 ওয়াক্ত, আসর 4 ওয়াক্ত, 8, তারপর এই মাগরিব হলো 3 3
হ্যাঁ 4 ওয়াক্ত, 8, হ্যাঁ 8 আর 3 11।
11, আর ফজর হলো
আচ্ছা কত কত?
ফজর হলো 2
তাহলে 11 3 11 2 13।
13 13, আর হলো এই এশার 4 17।
হ্যাঁ তাহলে হলো 17। আচ্ছা ঠিক আছে, আপনি পারছেন, এলেন আপনার পুরস্কার নেন। এটা তো আপনি আপনার বিজয়ী হয়েছেন দেখেই আপনি পারলেন, এটা আপনি খুশি আছেন তো? আর আলহামদুলিল্লাহ আমিও শুনে খুশি হইলাম যে না আপনি ঠিকঠাক মতো উত্তর দিতে পারছেন। আঙ্কেল ভালো থাকেন, আসি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন বাজান? চাচি বাজান কেমন আছেন? ও ব্যবসা কি এটা আপনারই? বেচা কেনা কেমন হয়? আচ্ছা, সবসময় কিরকম পদ্মাশীল হয়ে থাকেন চাচি? তা আমি একটা গেম খেলতেছি, আমার খাতার পিছনে একটা প্রশ্ন আছে, যদি আপনি উত্তর দিতে পারেন আপনার জন্য একটা পুরস্কার থাকছে আজকে। আমি বলছি প্রশ্নটা, এখানে লেখা আছে যে ফজরের নামাজ কয় রাকাত? ফজরের নামাজ কয় রাকাত? আপনার উত্তর ঠিক আছে তো? এটা আমি গ্রহণ করব না? আপনার উত্তরও ঠিক আছে, ধরেন।
ধরেন এটা আপনার হাদিয়া, এটা আপনি পাইছেন পুরস্কারটা। না আপনি তো পারবেন, চাষির এটা দরকার আছে। চাষি কথা বলার ভালো লাগলো, আসি বাবা। আসসালামু আলাইকুম দাদি,
ও মাই আল্লাহ শোনাচ্ছেন না
কেমন আছেন?
আসুন বাবা,
এখানে একটু বসেন, আপনার সাথে একটু কথা বলি, একটু বসেন এখানে।
আসুন বাবা, একরকম বাবা। আজকে এত বড় একটা টিভি আনছিল বাবা, নাও
আজকে টাকা পয়সা পাইছেন কিছু?
না বাবা, বসে যায়নি আজকে পুলিশে। আহারে আল্লাহ, না বসে যায়নি, আল্লাহরই কসম আছে বসে যায়নি।
আজকে পুলিশে বইতে দেয় নাই?
দুইজন খালি
খাবেন কি আজকে?
আজকে
হ্যাঁ
আজকে চলবি আল্লাহ।
দাদি এখন কই যেতেছেন?
হ্যাঁ এখন বাড়ি মুখে যাই, দুটো কলা নিয়ে না খাটে খাটে।
বাড়ি যাবেন? নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাঁচ ওয়াক্তই পড়েন?
ও বাবা আজকে তাহাজতের নামাজ হয় নাই বাবা, ও বাবা হয় নাই বাবা।
আচ্ছা, নামাজ কালাম কি সবসময় পড়েন?
সব সময় সব সময় দোয়াও আছে।
তাহলে আপনার একটা প্রশ্ন করি, আমার এই খাতার পিছনে একটা প্রশ্ন আছে, যদি আপনার উত্তর দিতে পারেন এই জন্য আপনি পুরস্কার পাবেন।
হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ
আমি প্রশ্নটা করব, এশার ফরজ নামাজ কয় রাকাত?
খরচ এসার 4 টাকা।
হ্যাঁ, এশার 4 রাকাত।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দাদি আপনার উত্তরটা ঠিক আছে, এলান আপনার পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ তুমি রহমত করো।
খুশি হয়েছেন তো?
হ্যাঁ
আমিও খুশি হয়েছি যে আপনি এখনো ঠিকঠাক মতো বলতে পারছেন।
মায়া হ্যাঁ মায়ের যা কম মায়া সে বাবাটা মুখ টাকা দিচ্ছে, বাবাটা মুখ টাকা দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, দোয়া রাখেন আমার জন্য।
হ্যাঁ আল্লাহ দোয়া করো।
আসি, আসসালামু আলাইকুম।
আল্লাহ সালাম আলাইকুম। আবার দেখা করেন বাবা, ভালোই আছে বাবাটা।
ইনশাআল্লাহ।
আল্লাহ।